Welcome to Devkund.
দারুণ এনজয় করছি আমরা, কি বলো?
বিরাট বিরাট
বিরাট ব্যাপার। কিছু কিছু মুহূর্ত মনে থেকে যায় সারা জীবন। অসাধারণ লাগছে, অসাধারণ। এই যে বয়স্কদের উঠতে কিন্তু একটু অসুবিধাই হবে। আহা হা হা হা, ও এ তো অপরূপ দোলনা।
এই যে দেখতে পাচ্ছেন পঞ্চপাণ্ডব, পঞ্চপাণ্ডবের মধ্যে এইখানে তাদের গান্ডীব ধনু সহ সমস্ত অস্ত্রশস্ত্র এখানেই লুকিয়ে রেখেছিলেন এই শমীবৃক্ষের উপর।
আর এখানে রয়েছে পঞ্চলিঙ্গেশ্বর। Good morning. আজকে আমাদের এই ট্যুরের চতুর্থ দিন বা শেষ দিন। বেরিয়ে পড়লাম হোটেল থেকে ব্যাগ ট্যাগ নিয়ে চেক আউট করে। আর আজকে কিছু সাইট সিন রয়েছে, সেই সাইট সিনগুলো করে চলে যাব একদম বালাসোর স্টেশনে। সেখান থেকে রয়েছে আমাদের ট্রেন বন্দে ভারত বিকেল পাঁচটা দশে, সেটা ধরেই আজকে বাড়ি ফিরবো। আজকের সাইট সিনেও রয়েছে বেশ কিছু ভালো ভালো জায়গা, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা এখন বেরিয়ে পড়ব আজকের সাইট সিনে। প্রথমে আমরা বারিপদার একটা হোটেল থেকে ব্রেকফাস্ট সেরে নিলাম। এখানে ব্রেকফাস্টে অনেক কিছু পাওয়া যাচ্ছে, মশলা ধোসা, উপমা, তাছাড়াও পুরি, বিভিন্ন রকম আইটেম আছে। আমি নিলাম উপমা, তার সঙ্গে এরকম ঘুগনি দিয়েছে। তো বর্দা নিয়েছে মশলা ধোসা। উপমাটা যা বানিয়েছে না, দারুণ, তার সঙ্গে ঘুগনি।
ফাটানো ফাটানো।
এখানকার প্রত্যেকটা খাবারই ভালো বারিপদার, দামও কম।
এখন আমরা ব্রেকফাস্ট করে দেবকুণ্ডের দিকে যাচ্ছি। আজকের প্রথম গন্তব্য দেবকুণ্ড।
ব্রেকফাস্ট সেরে রওনা দিলাম দেবকুণ্ডের উদ্দেশ্যে। বারিপদা থেকে দেবকুণ্ড চেকপোস্টের দূরত্ব ষাট কিলোমিটার। এই জায়গায় যাওয়ার জন্য শেয়ার গাড়ি খুব কম পাওয়া যায়, তাই রিজার্ভ গাড়ি বা বাইকে যাওয়াটাই সব থেকে সুবিধাজনক। রাস্তার চারিপাশে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম দেবকুণ্ড চেকপোস্টের কাছে।
তো এসে পৌঁছে গেলাম দেবকুণ্ডের এই গেটে। সামনে রয়েছে এই যে দেবকুণ্ড গেট, আর পাশে দাঁড়িয়ে রয়েছে এরকম গাড়ি। এই গাড়িগুলো করে কিন্তু আমরা যাব দেবকুণ্ডের ভেতরে। এই গেট থেকে পাঁচ কিলোমিটার ভেতরে রয়েছে। আমরা যে গাড়িতে আসলাম এই গাড়িটা কিন্তু আর ভেতরে যাবে না, পাঁচ কিলোমিটার আগেই গেট রয়েছে, এখানেই এই গাড়ি পার্কিং করা থাকবে। আমরা চলে যাব দেবকুণ্ডের ঢোকার জন্য আলাদা গাড়ি রয়েছে, সত্তর টাকা দিয়ে টিকিট করে এই গাড়িতে চলে যাব ভেতরে। এখান থেকে টিকিটটা কাটতে হবে, টিকিট কেটে আমরা এই গাড়িতে উঠে পড়ব। এখানে পাওয়া যাচ্ছে এই যে কলা বা নারকেল পুজো দেওয়ার জন্য, এগুলো আপনারা কিনতে পারেন এখান থেকে। একদম দেবকুণ্ডের যে গেট রয়েছে, গেটের ঠিক উল্টো দিকে এরকম বেশ কিছু দোকান রয়েছে। তাছাড়াও এখানে বিভিন্ন রকম খাবার জিনিসও পাওয়া যাচ্ছে। এন্ট্রি টিকিট হচ্ছে কুড়ি টাকা, আর এই ব্যাটারি চালিত গাড়ির জন্য পঞ্চাশ টাকা, টোটাল সত্তর টাকা। এন্ট্রি টাইম সকাল সাতটা আর ক্লোজিং টাইম বিকেল তিনটে। আর ভেতরটা একটু দেখি, দারুণ সুন্দরভাবে এই জায়গাটা কিন্তু বানানো হয়েছে। এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে। আর অফিসের ভেতরটা একটু দেখি। বাহ, ভেতরে রয়েছে অম্বিকা মায়ের মন্দির, তার ছবি এখানে দেয়া রয়েছে। আর সামনে দাঁড়িয়ে রয়েছে এরকম ব্যাটারি চালিত গাড়ি, এই গাড়িতে করেই আমরা যাব ভেতরে। আর এই হচ্ছে দেবকুণ্ডের গেট। তো এই আমাদের এন্ট্রি টিকিট সঙ্গে এই গাড়ি ভাড়ার টিকিট একসঙ্গে রয়েছে, আমরা এটা করে নিলাম। এখন এই গাড়িতে উঠে বসবো।
গেটম্যান না থাকায় ব্রহ্মানন্দদা নিজেই গেট খুলে দিলেন আর আমরা প্রবেশ করলাম দেবকুণ্ডের ভেতরে।
তো গাড়িতে উঠেও পড়েছি আর গাড়ি আমাদের ছেড়ে দিল। এই দেবকুণ্ডের গেট থেকে পাঁচ কিলোমিটার ভেতরে যাব আমরা, আর সেখানে দর্শন করব মা অম্বিকা দেবীর মন্দির, সঙ্গে দেবকুণ্ড আর রয়েছে ওয়াটারফল। তো আজকে অম্বিকা দেবীর মন্দির দর্শন করে আমাদের ট্যুর শুরু হচ্ছে। একটা সুন্দর রাস্তার মধ্যে দিয়ে আমাদের এই ব্যাটারি চালিত গাড়ি যাচ্ছে দেবকুণ্ডের দিকে। সাফারিটা কিন্তু একদম অন্যরকম।
এটা একটু ছোট গাড়ি।
কিছু কিছু মুহূর্ত মনে থেকে যায় সারা জীবন, সেরকমই একটা মুহূর্ত। দারুণ এনজয় করছি আমরা, কি বলো?
বিরাট বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার।
বিরাট ব্যাপার। আর এখানে যা লাগছে জায়গাটা। আরে গাড়ি থেকে নেমে এবারে কিছুটা হেঁটে যেতে হবে। আর এই জায়গাটা দেখতে দেখতে যাই, এত সুন্দর দৃশ্য। একটা ব্রিজ সামনে, আর এই যে ব্রিজের নিচ দিয়ে দেও নদীর জল বয়ে চলেছে। এই হচ্ছে দেও নদী, তার উপরের ব্রিজ, সেখান দিয়ে যাচ্ছি। মনোরম একটা পরিবেশ,
কিছুটা হেঁটে এসেই পৌঁছে গেলাম দেবকুণ্ডের একেবারে কাছাকাছি।
এক অপরূপ দৃশ্য, জাস্ট দেখার মতো। এটা হচ্ছে মা অম্বিকা দেবীর মন্দির, আর তার পাশ দিয়ে ঝর্ণা, আর এইটা হচ্ছে দেবকুণ্ড। baripada থেকে পঁয়ষট্টি কিলোমিটার জার্নি করে এসে এত সুন্দর একটা জায়গা পাবো সেটা কিন্তু আগে ভাবতে পারিনি। অম্বিকা মায়ের মন্দির পাবেন, দেবকুণ্ড পাবেন, তার সঙ্গে রয়েছে ওয়াটারফল। এই ওয়াটারফল, এই নদীটার নাম হচ্ছে দেও নদী। দেও নদীর জল এখান দিয়ে বয়ে গেছে পাশ দিয়ে। তো বেশ ভালো একটা জায়গা। এখানে লেখা রয়েছে don't bath hair, এখানে কিন্তু স্নান করা একদম নিষেধ। পরিষ্কার জল, আর এটা দেবকুণ্ড, সেজন্য এখানে স্নান করা নিষেধ। আর ওপরে যে অম্বিকা মায়ের মন্দির আছে তার ঠিক নিচ দিয়ে বয়ে আসছে ঝর্ণাটা, যে কারণে কিন্তু অসাধারণ লাগছে, অসাধারণ। এই যে ও হো হো হো, নেমে পড়লাম এই জলে। ওহ কি ঠান্ডা জল। আর এই যে পেছনেই devkund waterfall, দারুণ সুন্দর একটা জায়গা, আর জলটা কিন্তু দারুণ ঠান্ডা। আর পেছনে যেটা দেখতে পাচ্ছেন যে মন্দিরটা, সেটা হচ্ছে মা অম্বিকা দেবীর মন্দির। মনে হচ্ছে সাক্ষাৎ মা অম্বিকা দেবীর চরণ স্পর্শ করে এই ওয়াটারফলের জল নেমে আসছে নিচে। জল কিন্তু অসম্ভব ঠান্ডা, জায়গাটা দুর্দান্ত। আর এটা আমাদের প্রথম স্পট আজকের। আর এই জায়গাটা দেখে মন ভরে গেল। একটু জল, দেবকুণ্ডের জল কিন্তু মাথায় স্পর্শ করে নিতেই হয়। জয় মা অম্বিকা দেবীর জয়। এই মন্দিরে যেতে গেলে কিন্তু একটু ট্রেক করে উপরে উঠতে হয়, পাহাড়ের এই দিক দিয়ে রাস্তা রয়েছে। তো দেখি ওখানে যাওয়ার চেষ্টা করবো, একটু গিয়ে মা অম্বিকা দেবীর দর্শন করব। মা অম্বিকা দেবীর মন্দির যেতে চাইলে এই দিক দিয়ে সিঁড়ি আছে, কিছুটা ট্রেক করে উঠে এই দিক দিয়ে মন্দিরে যাওয়া যায়। তো বাবা এখানে কতটা রাস্তা, কিতনা দূর হ্যায়?
आधा घंटा लग जाएगा।
আধা ঘন্টা লাগ জায়গা। এরকম সিঁড়ি রয়েছে, এখান দিয়ে উঠে মা অম্বিকা দেবীর দর্শনটা করে আসি। বেশ বেশ উঁচু কিন্তু, অনেকটাই হাঁপিয়ে পড়ছে আর কি উঠতে গিয়ে, অনেক সিঁড়ি। বয়স্কদের উঠতে কিন্তু একটু অসুবিধাই হবে। কিছুটা আসার পর পাহাড়ের উপরে এরকম কিছুটা সমান রাস্তা রয়েছে, তারপরে আবার একটু নিচে নামতে হবে। মাঝে মাঝে এরকম বসার জায়গা, এই যে এবার একটু সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতে হবে। এই পেয়ে গেছি মন্দিরের দর্শন, চলে এসেছি কাছাকাছি। এই হচ্ছে মন্দির, আর এখানে রয়েছে জুতো রাখার জায়গা, মানে এরপরে আর জুতো পরে যাওয়া যাবে না, তাই এখানেই জুতোটা রেখে দিলাম।
মন্দিরে প্রবেশ করতেই প্রথমে দর্শন পেলাম গণেশ এবং হনুমানজির।
আর এই হচ্ছে মন্দিরের রাস্তা। ফাইনালি পৌঁছে গেলাম মাতা অম্বিকা দেবীর মন্দিরে। ওহ, আলাদা একটা শান্তি। কষ্ট একটু হয়েছে বটে, কিন্তু এরকম জায়গায় এসে মায়ের দর্শন পেয়ে শান্তি। ভেতরে ছবি তোলা যায় না, তো যাই হোক বাইরে থেকে আপনাদের দেখিয়ে দিলাম। আর মন্দির চত্বরটা সম্পূর্ণ দেখিয়ে দিই। এই হচ্ছে মন্দির, মাতা অম্বিকা দেবীর মন্দির, যেটা আমরা নিচ থেকে এতক্ষণ দেখছিলাম। আর এরকম একটা জায়গা আছে যেখানে যজ্ঞ টজ্ঞ করা হয়। এই যে আর ওই ঝর্ণার জলটা এখান দিয়ে নেমে যাচ্ছে। এই জলটা এদিক দিয়ে এসে মন্দিরের ঠিক পেছন দিয়ে এখানে ঝর্ণার মতো নেমে যাচ্ছে। আর আমরা কিছুক্ষণ আগে ছিলাম ওই জায়গাটায়, ওইখান থেকে ভিডিও করছিলাম, এই যে এইখানটায় ছিলাম, ওখান থেকে উপরে উঠে আসলাম। আর এই যে ঝর্ণার জল। তো মায়ের দর্শন করতে গেলে কিন্তু একটু কষ্ট করতেই হবে, সামান্য একটু কষ্ট করলেই কিন্তু এখানে এসে আপনারা অম্বিকা মায়ের দর্শন পেয়ে যাবেন। মন্দিরের পেছন দিকটায় আসলাম, এখান থেকেও কিন্তু আর একটা ঝর্ণা ছোট্ট দেখা যাচ্ছে। এই জলটাই চলে যাচ্ছে নিচে। এই হচ্ছে গাছের লতা, তো এতটাই মোটা এটা কিন্তু একটা দোলনার মতো হয়ে আছে। তো ভাবছি এই জঙ্গলের মধ্যে এরকম ন্যাচারাল জিনিস একটু দোল খাই, মানে ছোটবেলার কথা কিন্তু মনে পড়ে যায়। এসব জায়গায় এসে এরকম একটু ছেলে মানুষই কিন্তু খুব ভালো লাগে। আহা হা হা হা, ও এ তো অপরূপ দোলনা, প্রাকৃতিক জিনিস, একদম প্রাকৃতিক, দারুণ দারুণ। তো আমাদের দেবকুণ্ড দেখা হলো, এবারে চলে আসলাম গাড়ির কাছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। এই যে সব মন্দিরে যাচ্ছে। দেবকুণ্ড দেখে এবারে আমরা যাচ্ছি শমীবৃক্ষ দেখতে। শমীবৃক্ষর একটা পৌরাণিক গল্প আছে, সেটা ওখানে গিয়ে হবে। রাস্তা কিন্তু একদম চকাচক, দারুণ সুন্দর। এটা হচ্ছে উদলা ঠাকুরমুন্ডা রোড, এই রোড ধরে আমরা যাচ্ছি।
এই হচ্ছে শমীবৃক্ষ দুয়ার। গদা, তীর, ধনুক দিয়ে সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই শমীবৃক্ষ দুয়ার।
এসে পৌঁছে গেলাম শমীবৃক্ষ। এই কিছুটা পাহাড়ের উপরে উঠবো এখন। এরকম সিঁড়ি রয়েছে, এই যে এরকম সিঁড়ি রয়েছে, এখান দিয়ে উপরে উঠবো। আশেপাশে দেখছি সব বড় বড় পাথর পড়ে রয়েছে। সুন্দর সুন্দর জায়গা, এরকম জায়গায় প্রথমবার আসলাম, এর একটা অনুভূতি আলাদা।
এই জায়গাটা হলো মহাভারতের স্মৃতি বিজড়িত, এটা শমীবৃক্ষ পাহাড়। তার আর কারা কারা আছেন এইখানে, এই যে দেখতে পাচ্ছেন পঞ্চপাণ্ডব, পঞ্চপাণ্ডবের মধ্যে এইখানে তাদের গান্ডীব ধনু সহ সমস্ত অস্ত্রশস্ত্র এখানেই লুকিয়ে রেখেছিলেন এই শমীবৃক্ষের উপর। তো সামনে এখানে রয়েছে প্রথমেই যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, সাথে পাঞ্চালী অর্থাৎ দ্রৌপদী। আর ঠিক সামনে রয়েছে এটা হচ্ছে ব্যালেন্সিং একটা রক। দেখুন এটা কিন্তু গড়িয়ে পড়ে যায়নি, খুব সুন্দর। আর এইদিকে একটা গুহা টাইপের আছে, বর্তমানে কিন্তু গুহাটা বন্ধ আছে আর কি। এইখানে নিচ দিয়ে একটা গুহা একটা রয়েছে। এই হচ্ছে ব্যালেন্সিং রক।
এখানকার একটা পৌরাণিক গল্প আছে, পঞ্চপাণ্ডব যখন অজ্ঞাতবাস অবস্থায় ছিলেন তখন কিন্তু এখানে একটা শমীবৃক্ষ ছিল। সেই শমীবৃক্ষর নিচেই তাদের অস্ত্রশস্ত্র এখানে লুকিয়ে রেখেছিল। তো সেই জায়গায় এখন চলে এসেছি।
এখন আমরা চলেছি পঞ্চলিঙ্গেশ্বরের পথে। আমরা শমীবৃক্ষ দেখে এবারে যাচ্ছি পঞ্চলিঙ্গেশ্বরের দিকে। আমরা যাচ্ছি পঞ্চলিঙ্গেশ্বর, আর রাস্তায় যেতে এখন দেখতে পাচ্ছি যে পাহাড়টা, এটা হচ্ছে দেবগিরি পাহাড়। দেবগিরি পাহাড়ের রেঞ্জ এটা।
এই দিন আমাদের কুলডিহা ফরেস্ট সাফারি করার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত কুলডিহা ফরেস্ট বন্ধ থাকায় আমরা ওই দিন কুলডিহা ফরেস্টে সাফারি করতে পারিনি।
পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে যাওয়ার রাস্তায় একটা হোটেলে আসলাম। এখানে দুপুরে খাওয়া দাওয়াটা করব, কারণ সময় হয়ে গেল প্রায় দুটো। বেশ সাজানো গোছানো ফুল গাছ দিয়ে হোটেলটা। ওপরে উঠে যাব। এই হচ্ছে আজকে দুপুরের খাবার: ভাত, একটা মুড়োঘণ্ট, পাঁপড়, মিক্স ভেজ, শাক, ডাল, আর এ রয়েছে মাছ। খাওয়া দাওয়া শুরু করলাম। রান্নাবান্নার টেস্ট ঠিক আছে। এখান থেকে খাওয়া দাওয়া সেরে পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে যাব।
দুপুরের খাওয়া দাওয়া সেরে এবারে রওনা দিলাম পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের উদ্দেশ্যে।
এই হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বরের পার্কিং। এখানে গাড়ি রেখে বাকি রাস্তাটা হেঁটে যেতে হবে। এই লেখা রয়েছে শ্রী শ্রী panchalingeshwar Temple, আর এই হচ্ছে রাস্তা। আর এই রাস্তার দুই দিকে দোকান রয়েছে, এখান থেকে পুজো দেবার সামগ্রী সব পাওয়া যাচ্ছে। নারকেল, কলা, এই যে এগুলো সব পাওয়া যাচ্ছে। পুজোর জিনিসপত্র সমস্ত কিছু রয়েছে এখানে। এই প্রবেশ করলাম পঞ্চলিঙ্গেশ্বর গেটে। এই শুরু হয়ে গেল এবার সিঁড়ি দিয়ে ওঠা। পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের গেট দিয়ে ঢুকেই এবারে আমরা সিঁড়ি দিয়ে উঠতে শুরু করলাম। অনেক সিঁড়ি, বেশ কিছুক্ষণ উঠতে হবে, তারপরেই মন্দির পাবো। প্রত্যেকটা দর্শনীয় স্থানেই কিন্তু একটু কষ্ট করে উঠতে হয়, তবেই সে ভগবানের দর্শন পাওয়া যায়। এদিক দিয়ে ওঠার রাস্তা আর ওই দিক দিয়ে নামার। এই হচ্ছে মন্দিরে ওঠার আগে কিছুটা দৃশ্য। দুর্দান্ত জায়গা। এখানে যে শুধু মন্দির রয়েছে তাই নয়, এখানে রয়েছে দুর্দান্ত প্রাকৃতিক দৃশ্য। এই দৃশ্যগুলো কিন্তু আপনার খুব সুন্দর লাগবে। মন্দিরে ঢোকার আগে আপনারা এখানে পা ধুয়ে নিতে পারেন, তার ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। আর এদিকটায় রয়েছে হাত মুখ ধোয়ার জন্য ট্যাপ। পুরো জায়গার দৃশ্যটা একটু দেখতে পারেন। এই হচ্ছে রাস্তা, এখান দিয়ে কিছুটা নেমে যেতে হবে। নেমে যাওয়ার পরেই পঞ্চলিঙ্গেশ্বর শিবলিঙ্গটা পাওয়া যাবে। আজকে দেখছি প্রচুর ভিড়, মানে কোনো একটা অনুষ্ঠান আছে। এই ফুল টুল দিয়ে সাজানো হয়েছে মন্দিরটাকে।
আর এখানে রয়েছে পঞ্চলিঙ্গেশ্বর, এখান দিয়ে জল বয়ে আসছে। বেশ বড় লাইন আজকে পড়েছে, প্রসাদ দেওয়া হচ্ছে এখানে। দর্শন করলাম পঞ্চলিঙ্গেশ্বর মন্দির, তবে ভিড় আছে বেশ, অনেকটা লাইন দিতে হচ্ছে আজকে। এবার আমরা আস্তে আস্তে মন্দির থেকে নিচে নামছি।
পঞ্চলিঙ্গেশ্বর দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম বালাসোর স্টেশনের উদ্দেশ্যে।
এই আমরা ঢুকে পড়লাম বালাসর টাউনে, আর কিছুক্ষণের মধ্যে স্টেশনে পৌঁছে যাব। তিন রাত চার দিনের ট্যুর কমপ্লিট করে অবশেষে এসে পৌঁছালাম বালাসর স্টেশনে। আর আজকে আমাদের ট্যুর কমপ্লিট হলো এখানেই। এবার এই বালাসর স্টেশন থেকে আমাদের ট্রেন রয়েছে বিকেল পাঁচটা দশের পুরী হাওড়া বন্দে ভারত। সেই বন্দে ভারত ট্রেন ধরেই আমরা বাড়ি ফিরবো। এই হচ্ছে বালাসর স্টেশন, আর আমাদের গাড়ি ফিরে যাচ্ছে। এই গাড়িতে করে আমরা চার দিন ঘুরলাম। আমাদেরকে স্টেশনে নামিয়ে রেখে গাড়ি চলে গেল, আর আমরা এখন এই বালাসর স্টেশনে এখান থেকে ট্রেন ধরবো। চলে এসেছি বালাসর স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে, এখানেই দেবে বন্দে ভারত। আর আমাদের কোচ সি এইট, ও লুকটাই আলাদা। আমাদের কোচ সি এইট, গেট খুলবে এখন অটোমেটিক। আর এইদিকে আটচল্লিশ, জাস্ট ছাড়লো বন্দে ভারত বালাসর স্টেশন থেকে। টাইম হলো পাঁচটা কুড়ি, ট্রেন আমাদের ছাড়লো বালাসর স্টেশন থেকে। মাত্র দশ মিনিট লেট আছে বালাসর স্টেশন পর্যন্ত। আর এই ট্রেনের হাওড়া পৌঁছানোর সময় হচ্ছে সাড়ে আটটা, রাত্রি সাড়ে আটটা। হয়তো দু দশ মিনিট লেট হতে পারে, দেখা যাক কখন ঢোকে আমাদের ট্রেন হাওড়াতে। আর এরপরে আমাদের স্টপ আছে খড়গপুর, তারপরেই হাওড়া।
Indian Railways welcomes all passengers boarding from Balasore station.
বন্দে ভারতে আমি এই বালাসর থেকে হাওড়া যাচ্ছি। এটা আমি তৎকাল টিকিট করেছি গতকালকে। তৎকালে ভাড়া পড়েছে নশো পঁচিশ টাকা। আপনারা যদি আগে থেকে কেটে রাখেন তাহলে বালাসর থেকে হাওড়া পর্যন্ত ভাড়া পড়বে সাতশো তিরিশ টাকা।
একশো আঠাশ উনত্রিশ এরকম স্পিড আছে। এই বন্দে ভারতের ম্যাক্সিমাম স্পিড একশো তিরিশ।
ট্রেন আমাদের ঢুকছে হাওড়া স্টেশন, আর টাইম হলো আটটা পঞ্চাশ, আধ ঘন্টা মতো লেট ট্রেন। ফাইনালি নটা সাতে এসে পৌঁছালাম হাওড়া স্টেশনে। ট্রেন মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ মিনিট মতো লেট। আসেন বারাসত থেকে একটা দারুণ জার্নি হলো এই বন্দে ভারত ট্রেনে। আর এখন এখান থেকে চলে যাব বাড়ির দিকে। আর টোটাল সিরিজটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। টাটা।